শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর এবং জগন্নাথ সরকারের নামে পোস্টার নদিয়ায়। নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস চূর্ণী সেতুতে বিজেপির রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদার সহ রানাঘাটের সাংসদ তথা বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের নামে পড়ল পোস্টার। আর এই পোস্টার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির টিকিটে অপদার্থ দুর্নীতিবাজ নারীবাজ জগন্নাথ সরকার। বিজেপির রাজ্যের তিন মাথা শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের প্রত্যেককে চার কোটি টাকা দিয়ে লোকসভার টিকিট ক্রয় করেছেন বলে লেখা। প্রচারে নাম রয়েছে ভারতীয় জনতা পার্টি দক্ষিণ। একই সাথে সাংসদ জগন্নাথ সরকার চূর্ণী নদী সংস্কারের টাকা এনে কোনো কাজ না করে পুরো টাকাই নিজে আত্মসাৎ করেছে বলেও লেখা পোস্টারে। যদিও পোস্টারের বিষয়ে বিজেপির বক্তব্য, তৃণমূলের দুষ্কৃতীরা ভোটে লড়তে না পেরে তার বিরুদ্ধে চক্রান্ত করে এইসব কাজ করছে। যদিও তৃণমূল এই চক্রান্তের অভিযোগ অস্বীকার করেছে। বলা যেতেই পারে, লোকসভা ভোটের আগে পোস্টার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
নিচে নেমে পড়ো না।
আমি দেখেছি, আমি নিজেই দেখে পড়তেছি, আমি পড়তেছি।
হুম।
এটা সম্পূর্ণ ভুয়া
বিজেপির তিন চারটে গোষ্ঠীতে বিভক্ত ওরা, তাই তাদের গোষ্ঠীদ্বন্দ্বের আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের এই ফল এরা। এবং তৃণমূলের কোনো সময়ই নেই যে তাদের এই সব লিফলেট বা প্রচার করা। আমরা বিভিন্ন মিডিয়ায় বা পেপারেও দেখছি যে জগন্নাথ সরকারের নামে বিভিন্ন পোস্টারিং পড়ছে, শান্তিপুর থেকে শুরু করে এইদিকে তারকনগর বিভিন্ন স্টেশনে বা অন্য জায়গায়। তাই তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটাই বহিঃপ্রকাশ, এবং টাকা নিয়েছে কি টাকা দিয়েছে বা কীভাবে প্রার্থীপদ, সে বিজেপির অভ্যন্তরীণ বিষয়, বিজেপির নেতারাই জানে। আমাদের তৃণমূল কংগ্রেসের এখন ভাববার সময় নেই। আমরা এখন ইলেকশনে মনোনিবেশ করছি এবং এখান থেকে আমরা আমাদের প্রার্থী যিনি হয়েছেন ডক্টর মুকুটমণি অধিকারী, তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন।
আপনার পরিচয়?
আমি অনুপ দাস, কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
অসল
কী করে বুঝলেন মিথ্যা?
মিথ্যা। চার কোটি টাকা তো এরা খাইতে পারে না। ওই জায়গায় যাতে লেগেছে চার কোটি টাকা,
হ্যাঁ হ্যাঁ
চার কোটি টাকা দশ দিয়ে লোক টিকিট ই করেছে, এটা তো সম্পূর্ণ ই করেছে, বোঝা যায়।
হ্যাঁ। কী করে বুঝলেন আপনি ভুল? তো এটা লিখেছে কারা?
এখন তো লেগেছে তো দেখা যাচ্ছে যত দক্ষিণ বিজেপির গ্রুপ যে এরা চায় না, ভালো চায় না।
আপনার নাম কি?
আমার নাম অনন্ত বিশ্বাস।
আচ্ছা।